কাতে কতে তোয়া কাকাতোয়ার মাথায় খ খতে খেঁকশিয়াল থ্যাঁকশিয়ালটা পালায় ছুটি গ গতে গরু গরু বাছুর আছে মাঠে ঘ ঘতে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় উম উমোতে ব্যাং ব্যাং ডাকছে ঘো চা চতে চিংড়ি মাছ চিংড়ি খেতে মজা লাগে ছতে ছাতা হাতা মাথায় খোকন চলে বর্গদ জতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝতে ঝুড়ি ঝুড়ি ভরে ফুল নেও ইযো ইযোতে মিউ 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 বিড়াল ডাকে তে টাকা টাকা ছাড়া মূল্য নাই ঠতে ঠেলাগাড়ি গাডি টানে মাল ডতে ডিম ডিম খেলে শক্তি বাড়ি ঢতে ঢোল ঢোল বাজিয়ে প্রচার করো মধ্যে বিনা বিনা বাজিয়ে সুর ধরো ততে তারা তারা আছে দৌড় আকাশে থতে থালা থালা ভরা ফল আছে ডতে দোয়েল পাখি দোয়েল মদে জাতীয় পাখি ধতে ধান ধান পাটে বাংলাদেশ দন্তন নতে নৌকা নৌকা নিয়ে ভ্রমণে যায় পতে পতাকা পতাকা হলো দেশের মান ফতে ফল ফল ধরে গাছের ডালে ব বতে বাঘ বাঘ দেখা যায় বনের ধারে ভ ভতে ভাত ভাত খাও মজা করে ম মতে মা মায়ের আগে মানস সবাই অন্তস্তে জ অন্তস্তে জতে যানবাহন যানবাহনে চড়ে যাব দূরে বর র রতে রাজা রাজার আগে মান্য করো লতে লিচু লিচু হল রসানো ফল তালবে তালবে সাথে ছাপলা ছাপলা ফুটে বিলের জলে মদনের শলের সাথে সার সারে সারে করছে লড়াই দন্ত দন্তস্বতে সিংহ সিংহ হল পশুর রাজা হ হা। হতে হাতি হাতি দেখো আসতে তেড়ে দর্শন রাতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলো ধর্ষণ্য ধর্ষণ রাতে। আষাঢ় আষাঢ় মাসে নৌকা অন্তস্থি অ অন্তস্তে আছে ময়না ময়না পাখি গান গায় খণ্ডত খণ্ডতাতে কাতলা মাছ কাতলা মাছে মাথা বড় অনেশ্বর স্বরে হংস হংস থেকে ডিম পাই বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখী জনের কষ্ট হয় চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের আলো উচ্চ হেসে কম

ধ অন্তস্ত্রী জ শূন্য র লালবেশ মদমেশ্ব দন্ত স্ব দশন্য ধূন্য অন্তস্তি অ খণ্ডত অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু